Hello students, welcome to my family M Physics classes. আমি অংশুমান মণ্ডল। তো ক্লাস টেনের যে রাসায়নিক গণনা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে অলরেডি একটা লেকচার অ্যাড করা আছে। তোমরা যারা এখনো দেখোনি তারা লেকচারটা দেখে নেবে। ওকে, তো আজকে আমরা রাসায়নিক গণনা চ্যাপ্টারের লেকচার টু কমপ্লিট করব। এর মধ্যে অনেক কিছু ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ আমরা জিনিস শিখবো। ওকে, তো দেখো, শুরু করার আগে আমি বলি যে আজকে আমরা যে টপিকটা মেনলি পড়বো তার মধ্যে খুব যে যে টপিকগুলো পড়বো তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা হচ্ছে বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব। ওকে, এটাকে রিপ্রেজেন্ট করা হয় ডি দিয়ে। বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব এটাকে রিপ্রেজেন্ট করা হয় ক্যাপিটাল ডি দিয়ে। বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব জিনিসটা কি, আগে ডেফিনেশনসটা দেখে নাও একটু, তারপর আমি তোমাদের বলছি। একই চাপ ও তাপমাত্রায়, মানে এক চাপ ও তাপমাত্রাটা সমান থাকতে হবে। কোনো গ্যাসের ভর, মানে কোনো একটা গ্যাস তার ভর সমআয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের তুলনায় যত গুণ, সেই সংখ্যাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব বলা হয়। কিরকম, ধরো এখানে একটা দুটো পাত্র নিয়েছো, দুটো পাত্র নিয়েছো, দুটো পাত্রের আয়তন সেম, আয়তন একই, এরও যা আয়তন ধরে নাও ভি, এরও আয়তন হচ্ছে ভি। ওকে, এই পাত্রটার যা চাপ এই পাত্রটা তো সেম চাপ। ওকে, এই পাত্রটার যা তাপমাত্রা এই পাত্রটারও তাপমাত্রা সেম। এরপর কি করা হয়েছে, এখানে একটা গ্যাস নেওয়া হয়েছে। ওকে, এবারে এই গ্যাসটার একটা ভর আছে, আর এখানে হাইড্রোজেন গ্যাস নেওয়া হয়েছে, তার একটা ভর আছে। ওকে, তো এবার এই একই চাপ, একই তাপ ও একই আয়তনের যে কোনো গ্যাসের ভর, মানে এর যে ভর সেই ভরটা এই সেম চাপ, সেম তাপমাত্রা ও সেম আয়তনে যে কোনো গ্যাসের ভরের তুলনায় যত গুণ। মানে ধরো এই গ্যাসটার ভর হচ্ছে হান্ড্রেড গ্রাম লিখছি না, আর এই হাইড্রোজেনের ভর হচ্ছে ধরো ওয়ান, ওকে, বা টু, হাইড্রোজেন হচ্ছে টু। তাহলে এর যদি আমরা বাষ্প ঘনত্ব বের করতে চাই তাহলে কি করব, এই যে হান্ড্রেড বাই হচ্ছে টু, মানে কত হয়ে যাবে ফিফটি। ওকে, এটা একটা আরবিটারি আমি গ্যাস নিয়েছি, ধরে নাও গ্যাসটা এক্স। তার মানে কি একই চাপ, তাপমাত্রা ও আয়তনে এই গ্যাসটার যা ভর হবে সেই ভরটা বাই হচ্ছে সেম চাপ, সেম তাপমাত্রা, সেম আয়তনের হাইড্রোজেন গ্যাসের ভর, এদের অনুপাতটাই হচ্ছে আমাদের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব। ওকে, তো এখানে একটা কোশ্চেন আছে যে বাষ্প ঘনত্বকে আপেক্ষিক ঘনত্ব কেন বলা হয়, বাষ্প ঘনত্বকে আপেক্ষিক ঘনত্ব কেন বলা হয়? কারণ দেখো, যে কোনো গ্যাসের আমরা যখন বাষ্প ঘনত্ব বের করছি তখন দেখো হাইড্রোজেনের ভরের সাপেক্ষে বের করছি বা হাইড্রোজেনের সাপেক্ষে বের করছি। তো যখন কোনো কিছু সাপেক্ষে বের করা হয় তখন সেই টার্মটা চলে আসে কি আপেক্ষিক। ওকে, তাহলে এটা তোমরা লিখে নাও। এরপর আমি এটাকে ম্যাথমেটিক্যালি বলছি।
তাহলে দেখো, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব যখন গাণিতিকভাবে লিখবো তখন কি বলবো, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব ইকুয়াল টু যে গ্যাসটা নিতে হবে সেই গ্যাসের ভর, আগে লিখে নিচ্ছি, সেই গ্যাসের ভর বাই হচ্ছে কি হাইড্রোজেন গ্যাসের ভর। এরপর আমি কন্ডিশন গুলো লাগাবো। কি কি কন্ডিশন দেখো, ডেফিনেশনটা কি বলেছিল, যে যে গ্যাসটা নিতে হবে সেই গ্যাসের যা আয়তন হবে হাইড্রোজেন গ্যাসের আয়তনটা সেম হবে। তাহলে আমি এখানে এইভাবে লিখবো, ভি আয়তনে গ্যাসের ভর বাই হচ্ছে ভি আয়তনে হাইড্রোজেন গ্যাসের ভর। কিন্তু এর আরো একটা টার্মস এন্ড কন্ডিশন আছে কি না, এই দুটোর তাপমাত্রা আর চাপ কি হবে, একই হতে হবে, একই হতে হবে। মানে যে দুটো গ্যাস থাকবে, মানে এই যে গ্যাসটার আমরা বাষ্প ঘনত্ব বের করব সেই গ্যাসটার যা চাপ আর তাপমাত্রা হবে, হাইড্রোজেন গ্যাসটা সেই চাপ আর সেই তাপমাত্রায় থাকবে। তো এইটা হচ্ছে ওর ম্যাথমেটিক্যাল ডেফিনেশন। ওকে, তাহলে ম্যাথমেটিক্যাল ডেফিনেশনটা কি লিখবো, যে বাষ্প ঘনত্ব ইকুয়াল টু ভি আয়তনে গ্যাসের ভর বাই ভি আয়তনে ভি টু গ্যাসের ভর। কিন্তু এখানে লিখতে হবে একই চাপ ও তাপ। আচ্ছা দেখো, এই বাষ্প ঘনত্ব যে আছে এটার যদি আমরা একক বের করতে চাই, দেখো ওপরে আছে ভি আয়তনে গ্যাসের ভর আর নিচে আছে ভি আয়তনে এইচ টু গ্যাসের ভর। তার মানেটা কি, মানে ওপরেও ভরের একক হবে আর নিচেও কি হবে, নিচেও ভরের একক হবে। তো যখন ওপরে আর নিচে যখন একক এক হয়ে যায় তখন ওটা এককগুলো কেটে যায়। তার মানে কি, তার মানে এই বাষ্প ঘনত্ব কিন্তু এককবিহীন বা আপেক্ষিক ঘনত্ব কিন্তু এককবিহীন। ওকে, নেক্সট, এরপর হেডিং দেবে তোমরা বাষ্প ঘনত্বের কয়েকটি ইম্পর্টেন্ট টার্ম। তো দেখো, বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্বের কয়েকটি বৈশিষ্ট্য, যদি পরীক্ষায় দু নম্বরের বৈশিষ্ট্য পড়ে তাহলে এগুলো তোমরা লিখবে। কি, কোন নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে বাষ্প ঘনত্বের মান কিন্তু নির্দিষ্ট। ওকে, যেমন ধরো তুমি ধরো ধরো নাইট্রোজেন গ্যাস নিয়েছো, তার যা বাষ্প ঘনত্ব হবে অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব কিন্তু আলাদা হবে, মানে এর একটা ফিক্সড আছে, এর একটা ফিক্সড আছে। ওকে, দু নাম্বার কি, দু নাম্বার হচ্ছে চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে না, মানে কোনো একটা গ্যাসের বাষ্প ঘনত্ব কোনো চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে না, যে কোনো চাপ ও উষ্ণতায় তুমি তার বাষ্প ঘনত্ব বের করতে পারো। ওকে, মানে এরকম নয় যে একটা সার্টেন প্রেসার আর টেম্পারেচারই তোমাকে বাষ্প ঘনত্ব বের করতে হবে, এরকম নয়, যে কোনো চাপ ও তাপমাত্রায় বের করতে পারো, এই জন্য কিন্তু চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে না। আর তিন নম্বর হচ্ছে ইহার কোনো একক নেই। কেন? কারণ দুটো রাশির অনুপাত দুটো একই রাশির অনুপাত, সেই জন্য কোনো একক থাকে না, এটি মাত্র সংখ্যা মাত্র। ওকে, তো এইগুলো হচ্ছে এর বৈশিষ্ট্য। এরপর তোমরা হেডিং দেবে প্রমাণ ঘনত্ব, খুবই ইম্পর্টেন্ট প্রমাণ ঘনত্ব।
প্রমাণ ঘনত্ব, প্রমাণ ঘনত্বটা কি? ধরো এখানে কোনো একটা গ্যাস নিয়েছো, কোনো একটা গ্যাস নিয়েছো, এবার এই গ্যাসটার আয়তনটা ফিক্সড, আয়তনটা কত বলা আছে? One litre. Okay, one litre মানে এই গ্যাসটার যে আয়তন নিতে হবে সেটা হচ্ছে ওয়ান লিটার। আর এই গ্যাসটা কোন টেম্পারেচারে প্রেসারে থাকবে সেটা হচ্ছে এসটিপি। এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার, প্রমাণ চাপ ও উষ্ণতায়। তো প্রমাণ চাপ উষ্ণতায় এক লিটার যে কোনো গ্যাসের এর যে ভর হবে সেই ভরটাই হচ্ছে আমাদের প্রমাণ ঘনত্ব। ওকে, তাহলে ডেফিনেশনসটা তোমরা কি করে মনে রাখবে? ডেফিনেশনটা মনে রাখবে এসটিপি তে এক লিটার কোনো গ্যাসের ভরকে, এই এক লিটার কোনো গ্যাসের গ্রামে প্রকাশিত ভরকে বলা হয় ওর প্রমাণ ঘনত্ব। ওকে, তাই এই ডেফিনেশনটা ভালো করে মনে রাখবে। এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার। ওকে, তাহলে কি বলবে? যেটা হচ্ছে যে প্রমাণ চাপ উষ্ণতায় এক লিটার কোনো গ্যাসের গ্রামে প্রকাশিত ভরকে বলা হচ্ছে ওর প্রমাণ ঘনত্ব। যেমন এটা একটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হাইড্রোজেনের, হাইড্রোজেনের হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব কত, প্রমাণ ঘনত্ব কত, এটা খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এটা যে কোনো কোশ্চেনে লাগে। তার আগে বলে দিই, দেখো প্রমাণ ঘনত্বের এককটা কি হবে? এককটা হয়, দেখো প্রমাণ ঘনত্ব হচ্ছে এক লিটার কোনো গ্যাসের ভর, এক লিটার কোনো গ্যাসের গ্রামে প্রকাশিত ভরকে, তার মানে ওপরে হবে ভরের একক আর নিচে হবে আয়তনের একক। তো এখানে আমরা ভরকে প্রকাশিত করছি কিসে? গ্রামে, তাহলে উপরে হবে গ্রামে গ্রাম আর নিচে হবে লিটার। ওকে, তার মানে এর একক আমি বলতে পারি গ্রাম পার লিটার, ঠিক আছে। তো হাইড্রোজেনের যে প্রমাণ ঘনত্ব হয় সেটা হচ্ছে zero point zero eight nine, zero point zero eight nine, এটা মনে রাখবে, zero point zero eight nine gram per litre, বা এটাকে লিখতে পারো gram litre to the power minus one. Okay, গ্রামকে শর্টে জি লেখা হয়। তাহলে এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব হচ্ছে zero point zero eight nine gram per litre, right? তো এটা হলো প্রমাণ ঘনত্ব। প্রমাণ ঘনত্ব আর বাষ্প ঘনত্বের মধ্যে তাহলে বেসিক ডিফারেন্সটা কি? প্রমাণ ঘনত্বের একক আছে, বাষ্প ঘনত্বের একক নেই। তাহলে তোমরা এটা বাড়িতে করে রাখবে একটু, সেটা হচ্ছে প্রমাণ ঘনত্ব আর বাষ্প ঘনত্ব, প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে পার্থক্য, ডিফারেন্স। ওকে, তাহলে এইদিকে প্রমাণ ঘনত্ব লিখবে আর এইদিকে বাষ্প ঘনত্ব, এদের মধ্যে ডিফারেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। টু মার্কসের জন্য, টু মার্কসের কোশ্চেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা থ্রি মার্কসও দিতে পারে। ওকে, এরপর যেটা করাবো সেটা হচ্ছে প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক। তাহলে তোমরা হেডিং দেবে কি? প্রমাণ ঘনত্ব এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক।
তাহলে প্রমাণ ঘনত্ব বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কি? মুখস্থ করার দরকার নেই, খুবই ইজি। দেখো, আমরা জানি যে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব মানে কি। আমরা জানি কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব মানে হচ্ছে যে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় ভি আয়তন গ্যাসের ভর বাই ভি আয়তন হাইড্রোজেন গ্যাসের ভর। ওকে, গ্যাসের ভর, এটা আমরা জানি। এরপর এখানে আমরা দেখবে ডেফিনেশন এখানে লিখেছিলাম নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়। এরপর আমি কি করব, এখানে এই যে নির্দিষ্ট চাপ ও উষ্ণতাটা আমি একটা ফিক্স নিয়ে নেবো। কি নিয়ে নেবো? প্রমাণ চাপ ও উষ্ণতায়। তাহলে এখানে আমি এটা না লিখে আমি এইখানে লিখে দেবো কি এসটিপি তে, এসটিপি তে উপরেও লিখবো নিচেও লিখবো, কারণ দুটোরই আমাদের চাপ ও উষ্ণতা সেম রাখতে হবে। তাহলে এসটিপি তে ভি আয়তন গ্যাসের ভর বাই এসটিপি তে ভি আয়তন হাইড্রোজেন গ্যাসের ভর। আচ্ছা, পরের লাইনে আমি কি করব, এই যে আয়তনটা আছে এই আয়তনটাকে আমি ওয়ান লিটার ধরে নেবো। ওকে, তাহলে আমি কি লিখছি এখানে, বাষ্প ঘনত্ব ইকুয়াল টু এসটিপি তে ওয়ান লিটার গ্যাসের ভর বাই এসটিপি তে ওয়ান লিটার হাইড্রোজেন গ্যাসের ভর। আচ্ছা বলো তো, এসটিপি তে ওয়ান লিটার গ্যাসের ভর এই ব্যাপারটা কি? এসটিপি তে ওয়ান লিটার গ্যাসের ভর এটাই তো ওই গ্যাসটার প্রমাণ ঘনত্ব। তাহলে এখান থেকে আমি ডি সমান কি লিখতে পারি, এই যে এসটিপি তে ওয়ান লিটার গ্যাসের ভর এটাই তো হচ্ছে ওই গ্যাসটার প্রমাণ ঘনত্ব। ওকে, আর নিচে হচ্ছে এসটিপি তে ওয়ান লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, ওটা হচ্ছে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব, হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব। ওকে, তাহলে দেখো যে কোনো একটা গ্যাসের যে কোনো একটা গ্যাসের প্রমাণ ঘনত্ব, তাহলে পরের লাইনে কি লিখবো, যে কোনো একটা গ্যাসের প্রমাণ ঘনত্ব ইকুয়াল টু যে কোনো একটা গ্যাসের প্রমাণ ঘনত্ব ইকুয়াল টু, এবার এটা এদিকে গুণ করে দাও, তাহলে কি হবে, সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব, হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব ইনটু হচ্ছে ওই গ্যাসটার বাষ্প ঘনত্ব। ওকে, তাহলে কি লিখলাম, তাহলে দেখো লেখা যাচ্ছে প্রমাণ ঘনত্ব, প্রমাণ ঘনত্ব মানে হচ্ছে হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব ইনটু হচ্ছে কি ওই গ্যাসটার বাষ্প ঘনত্ব। মানে এই গ্যাসটা ধরো নিয়েছো, এই গ্যাসটার প্রমাণ ঘনত্ব ধরে নাও এক্স, আর এই গ্যাসটার বাষ্প ঘনত্ব ধরে নাও ওয়াই। তাহলে এই দুটোর মধ্যে কি রিলেশন হবে, এই দুটোর মধ্যে রিলেশন হবে এক্স ইকুয়াল টু এই গ্যাসটার বাষ্প ঘনত্ব ইনটু হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব। এরপর হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব কত হয়, zero point zero eight nine. তাহলে আমাদের হবে এক্স সমান zero point zero eight nine into Y. তার মানে আলটিমেট আমরা রিলেশনটা কি পাবো, আলটিমেট আমরা রিলেশনটা পাবো এটা যে কোনো গ্যাসের প্রমাণ ঘনত্ব ইকুয়াল টু ওই গ্যাসের বাষ্প ঘনত্ব ইনটু হাইড্রোজেন গ্যাসের বাষ্প ঘনত্ব zero point zero eight nine, sorry hydrogen গ্যাসের প্রমাণ ঘনত্ব, হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব। ওকে, তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা পেলাম কি না যে কোনো গ্যাসের প্রমাণ ঘনত্ব ইকুয়াল টু গ্যাসটির বাষ্প ঘনত্ব ইনটু হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব। ওকে, তাহলে এইটা হচ্ছে সম্পর্কটা। এরপর একটা খুবই ইন্টারেস্টিং টপিক, যেটা হচ্ছে বাষ্প ঘনত্ব ও আণবিক ভরের মধ্যে সম্পর্ক। দেখো আগের দিন আমি তোমাদের আণবিক ভরের ডেফিনেশনসটা বলেছিলাম, সেটা একটু রিমাইন্ডার দেবে। ওকে, তো দেখো এটা খুবই ইজি। বাষ্প ঘনত্ব মানে কি? একটু আগে আমরা পড়লাম বাষ্প ঘনত্ব মানে হচ্ছে, এখানে আমি আবার ডেফিনেশনটা লিখছি, ভি আয়তনে যে গ্যাসটা নেওয়া হবে সেই গ্যাসের ভর, ওকে, ভি আয়তনে গ্যাসের ভর বাই হচ্ছে ভি আয়তনে হাইড্রোজেন গ্যাসের ভর, হাইড্রোজেন গ্যাসের ভর। কিন্তু এখানে একটা টার্ম এন্ড কন্ডিশন কি, একই চাপ ও তাপমাত্রায়, একই চাপ ও তাপমাত্রায়, মানে যে গ্যাসটা নেওয়া হবে সেই গ্যাসটারও যা চাপ তাপ থাকবে, হাইড্রোজেন গ্যাসেরও চাপ তাপ থাকবে, আর আয়তন তো সেম। এবার তোমরা অ্যাভোগাড্রোর একটা প্রকল্প পড়েছিলে, অ্যাভোগাড্রো, সেই প্রকল্পটা কি বলা হয়েছিল যে যদি দুটো গ্যাস, ধরো দুটো গ্যাস, এটা হচ্ছে গ্যাস এ আর এটা হচ্ছে গ্যাস বি, এই গ্যাসটার যদি চাপ আর এই গ্যাসটার চাপ যদি সেম হয়, এই গ্যাসটার তাপমাত্রা আর এই গ্যাসটার তাপমাত্রা যদি সেম হয় এবং দুটো গ্যাসের আয়তন যদি একই হয়, তাহলে এই দুটো গ্যাসে একই নাম্বারের অণু থাকবে। মানে যদি দুটো গ্যাসের চাপ আর তাপমাত্রা একই হয় এবং আয়তন যদি একই হয়, তাহলে এই গ্যাসে যতগুলো নাম্বার অফ অণু থাকবে এই গ্যাসে অণু সেম থাকবে, মানে এই গ্যাসে যতগুলো অণু থাকবে এই গ্যাসেও ততগুলো অণু থাকবে। তো ধরে নিচ্ছি তো ধরে নিচ্ছি এখানে আমরা যে গ্যাসটা নিয়েছি, ধরে নিচ্ছি এখানে যে গ্যাসটা নিয়েছি আর এখানে যে হাইড্রোজেন গ্যাসটা নিয়েছি, দুটোরই অণুর সংখ্যা হচ্ছে কত, এন। ওকে, তাহলে আমি কি ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি অ্যাভোগাড্রোর প্রকল্প অনুসারে সমচাপ ও তাপমাত্রায় ভি আয়তন কোনো গ্যাসে অণুর সংখ্যা যদি এন হয়, তাহলে হাইড্রোজেন গ্যাসে অণুর সংখ্যা হবে এন। ওকে, তার মানে তার মানে ভি আয়তনে হাইড্রোজেন গ্যাসের ভর মানে কি, মানে এখানে এন সংখ্যক ওই গ্যাসের অণুর ভর, এন সংখ্যক ওই গ্যাসে অণুর ভর, ঠিক আছে, অণুর ভর, কারণ ওখানে তো এন সংখ্যক অণু আছে, তার জন্য লিখছি এন সংখ্যক ওই গ্যাসে, মানে এন সংখ্যক অণুর গ্যাসের ভর, এটা এইভাবে লিখলে ভালো হয়, এন সংখ্যক অণুর গ্যাসের ভর, ওকে, এন সংখ্যক অণুর গ্যাসের ভর বাই হচ্ছে এন সংখ্যক অণুর হাইড্রোজেন গ্যাসের ভর, হাইড্রোজেন গ্যাসের ভর। ওকে, তাহলে এন সংখ্যক অণুর এন গ্যাসের এন সংখ্যক অণুর ভর বাই হচ্ছে এন সংখ্যক হাইড্রোজেন অণুর ভর, বা হাইড্রোজেন গ্যাসের ভরও লিখতে পারো। এরপর দেখো, এবার আমি যদি দুটোকেই এন দিয়ে ডিভাইডেড করে দিই, যদি এটাকেও এন দিয়ে ভাগ করি আর এটাকেও এন দিয়ে ভাগ করি, তাহলে এন সংখ্যক অণুতে, মানে এখানে ধরো একশোটা অণু আছে, এবার যদি আমি একশো দিয়ে এটাকে ডিভাইড করে দিই তাহলে কি পাবো? একটি। তাহলে কি লিখবো? গ্যাসের একটি অণুর ভর, তাহলে এন দিয়ে এটাকেও ডিভাইড করছি, নিচেরটাকেও ডিভাইড করছি, তাহলে এটা লিখবো গ্যাসের একটি অণুর ভর বাই এখানে লিখবো কি হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর। ওকে, একদম ইজি। তাহলে এটাকেও এন দিয়ে ডিভাইড করলাম, এটাকেও এন দিয়ে ডিভাইড করলাম, তাহলে এখানে কি পাবো? গ্যাসের একটি অণুর ভর, আর এখানে হচ্ছে হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর। এরপর দেখো হাইড্রোজেন গ্যাসে কটা অণু থাকে? হাইড্রোজেন গ্যাসে কটা অণু থাকে? হাইড্রোজেন ইকুয়াল টু হচ্ছে দুটো অণু থাকে, মানে দুটো হাইড্রোজেন, একটা আর একটা। তাহলে দুটো হাইড্রোজেন যখন থাকবে তখন আমরা কি করব? সেটা হচ্ছে আমি এখানে এইটাকে একটু চেঞ্জ করব, এটাকে চেঞ্জ করে কি লিখবো এরকম দেখো, হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর, এটাকে আমরা যদি চেঞ্জ করি তাহলে আমরা আমরা মানে এরকম হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর, একটি অণুর ভর সমান হচ্ছে দুটি হাইড্রোজেন পরমাণুর ভর। ওকে, তাহলে কি হচ্ছে? হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর ইকুয়াল টু দুটি হাইড্রোজেন পরমাণুর ভর। এবার যদি এইভাবে লিখি, একটি হাইড্রোজেন পরমাণুর ভর সমান কত হবে? একটি হাইড্রোজেন পরমাণুর ভর, তাহলে এই দুইটা নেমে যাবে, মানে হাফ অফ এইচ টু গ্যাসের অণুর ভর। এটা কেন করলাম বলছি। তাহলে আমি কি লিখতে পারি? একটি হাইড্রোজেন একটি হাইড্রোজেন পরমাণুর ভর, একটি হাইড্রোজেন পরমাণুর ভর ইকুয়াল টু আমাদের কি হচ্ছে? হাফ অফ হাইড্রোজেন গ্যাসের অণুর ভর, হাফ অফ হাইড্রোজেন গ্যাসের অণুর ভর। তার মানে তার মানে আমি এই জায়গাটাকে চেঞ্জ করে এটা আমি মুছে দিচ্ছি, এই জায়গাটাকে চেঞ্জ করে আমি কি লিখতে পারি? দেখো এখানে হাইড্রোজেন গ্যাসের একটি অণুর ভর, এটাকে আমি কি লিখতে পারি? দুটি হাইড্রোজেন পরমাণুর ভর। এটাকে আমি এইভাবে লিখতে পারি কি না, দুটি এইচ পরমাণুর ভর, পরমাণুর ভর। ওকে, এটা কিন্তু মনে রাখবে, আমি এখানে দুটো এইচ পরমাণুর ভর লিখলাম। ওকে, এরপর দেখো তোমাদের মজার ব্যাপারটা কি, সেটা হচ্ছে এই যে যে কোনো গ্যাসের একটি অণুর ভর, যে কোনো গ্যাসের একটি অণুর ভর, আর এটাকে আমি লিখছি টু ইন্টু একটি হাইড্রোজেন পরমাণুর ভর। এইটা কি? এই যে এইটাই তো ওর আণবিক ভর, গ্যাসের একটি অণুর ভর বাই একটি হাইড্রোজেন পরমাণুর ভর, এটাই তো হচ্ছে গ্যাসের কি আণবিক ভর। তার মানে এখানে আমরা সমান কি লিখতে পারি? আণবিক ভর, আণবিক ভর বাই হচ্ছে কি টু। ওকে, তাহলে আলটিমেট আমরা কি পেলাম? আলটিমেট আমরা এখান থেকে কনক্লুশনে আসছি কি, এটা আমি মুছছি।
আলটিমেট আমরা কনক্লুশনে আসছি, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব ইকুয়াল টু ওই গ্যাসটার আণবিক ভর, এক মিনিট, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব ইকুয়াল টু ওই গ্যাসটার কি হচ্ছে আণবিক ভর, এই যে ক্যাপিটাল এম বাই টু, তার মানে হচ্ছে ক্যাপিটাল এম বাই হচ্ছে টু, এটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। ওকে, তাহলে কি করলাম, স্টেপগুলো আস্তে আস্তে সব স্টেপগুলো মনে রাখবে। আর এই জায়গাটা কিন্তু বারবার বলছি, এই জায়গাটা মনে রাখবে, এই জায়গাটা মানে হাইড্রোজেনের একটা অণুর যা ভর সেটা হচ্ছে দুটো হাইড্রোজেন পরমাণুর ভরের সাথে সমান। কারণ কি? কারণ দুটো হাইড্রোজেন পরমাণু নিয়ে একটা হাইড্রোজেন অণু গঠিত হয়। ওকে, তাহলে কি হলো, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব ইকুয়াল টু হচ্ছে ওই গ্যাসটার আণবিক ভর বাই হচ্ছে টু, বা উল্টে বলতে পারো কোন গ্যাসের <clears throat> আণবিক ভর ইকুয়াল টু হচ্ছে টু ইন্টু বাষ্প ঘনত্ব। ওকে, তাহলে টু ইন্টু বাষ্প ঘনত্ব। দুটো জিনিস একটু বলে দিই, এসটিপি তে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার এতে যে কোনো গ্যাসের আয়তন কত হয় twenty two point four litre, আর এসটিপি তে এক মোল গ্যাসে মানে এসটিপি তে এক মোল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, আর এসটিপি তে ওর কতগুলো অণু থাকে, অণু থাকে Avogadro's number six point zero two three into ten to the power twenty three number. Okay, এই দুটো জিনিস একটু তোমরা মনে রাখবে। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলে নিই, সেটা হচ্ছে যে তাহলে যে কোনো গ্যাসের আমাদের আণবিক ভর ইকুয়াল টু কি হচ্ছে টু ইন্টু বাষ্প ঘনত্ব, আর এসটিপি তে এক লিটার যে কোনো গ্যাসের ভর হচ্ছে বাষ্প ঘনত্ব into zero point zero eight nine gram. Okay, চলো নেক্সট। এখানে আমি তিনটে ইম্পর্টেন্ট কোশ্চেন লিখেছি, এটা তোমরা বাড়িতে কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, কি কি মোল সংখ্যা থেকে এসটিপি তে কিভাবে গ্যাসের আয়তন ও অণুর সংখ্যা নির্ণয় করবে। ওকে, এসটিপি তে কোনো গ্যাসের মোল সংখ্যা থেকে কিভাবে গ্যাসের আয়তন ও অণুর সংখ্যা নির্ণয় করবে। দু নম্বর, মৌলিক বা যৌগিক পদার্থের ভর থেকে মোল সংখ্যা কিভাবে নির্ণয় করবে। ওকে, মৌলিক বা যৌগিক পদার্থের ভর সংখ্যা থেকে কিভাবে অণুর সংখ্যা কিভাবে মোল সংখ্যা নির্ণয় করবে, এটা আমি একটু বলে দিই। ধরো তোমাদের কোশ্চেনে দেয়া আছে এরকম, ধরো তোমাদের কোশ্চেন দেয়া আছে এরকম যে forty four gram C O two মানে কত মোল, এটা তোমাদের বের করতে বলেছে। Okay, forty four gram C O two মানে কত মোল। এবার দেখো সিও টু, ওকে, সিও টুর আণবিক ভর কত আগে বের করো। সিও টুর আণবিক ভর কত? সিও টুর আণবিক ভর মানে কার্বনের জন্য হচ্ছে বারো আর অক্সিজেনের ষোলো হয়, কিন্তু টু ইন্টু ষোলো, সরি এটা প্লাস হবে, তাহলে টু ইন্টু সিক্সটিন মানে এটা হচ্ছে কত টুয়েলভ প্লাস থার্টি টু মানে ফর্টি ফোর। তার মানে অক্সিজেনের আণবিক ভর কত হচ্ছে ফর্টি ফোর। এরপর তোমরা যখন মোল সংখ্যা বের করবে, মোল সংখ্যা কি করে বের করবে? মোল সংখ্যা বের করার ফর্মুলাটা হচ্ছে যে মাসটা দেয়া থাকবে সেই মাসটা ওকে, যে মাসটা দেয়া থাকবে সেই মাসটা, আর যা যার আণবিক মানে যার মোল সংখ্যা বের করতে বলেছে তার যে আণবিক ভর হবে সেই আণবিক ভরটা নিচে ডিভাইড করতে হবে। তাহলে এটা এটা কেটে যাবে, তার মানে হচ্ছে ওয়ান। ওকে, তাহলে তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে forty four gram forty four gram forty four gram C O two মানে কত মোল, সেটা হবে one mole, one mole. Okay, চলো next moving question number three, এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা কি কোশ্চেন নাম্বার থ্রিটা? আর্দ্র বাতাস অপেক্ষা শুষ্ক বায়ু ভারী কেন? ওকে, মানে আর্দ্র মানে ভিজে, ভিজে বাতাস অপেক্ষা শুষ্ক বায়ু ভারী কেন, এবং সিও টু গ্যাসটি বায়ু অপেক্ষা ভারী না হালকা? ওকে, সিও টু গ্যাসটি বায়ু অপেক্ষা ভারী না হালকা হালকা। আচ্ছা, এগুলো হলো। এরপর আমি তোমাদের একটা কি দুটো নিউমেরিক্যালস করাবো যেগুলো এই রিলেটেড। আর বারবার বলছি, এই যে আণবিক ভর, প্রমাণ ঘনত্ব, বাষ্প ঘনত্ব, এগুলো থেকে তোমরা কিন্তু গাণিতিক প্রবলেম কিন্তু অবশ্যই করে রাখবে, কারণ এখান থেকে গাণিতিক প্রবলেম আসতে পারে। ওকে, তো চলো একটা দুটো গাণিতিক প্রবলেম দেখে নেওয়া যাক। কোশ্চেনটা দিয়েছে এসটিপি তে ফাইভ হান্ড্রেড এমএল একটি গ্যাসের ভর one point six four three four gram, S T P তে হাইড্রোজেন গ্যাসের হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব zero point zero eight nine seven gram per litre হয়, তাহলে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? খুবই ইজি, তোমরা আগে ডেফিনেশনসটা লিখবে, বাষ্প ঘনত্বের ডেফিনেশনস এখানে দুটোই এসটিপি তে করা আছে, তাহলে এখানে লিখে দেবো এসটিপি তে এটা কত five hundred five hundred M L গ্যাসের ভর গ্যাসের ভর বাই এখানে এসটিপি তে, এইখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু এসটিপি তে হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব দিয়েছে, তো তো হাইড্রোজেন গ্যাসের এই ঘনত্বটা আমরা সাধারণত এক লিটারের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ওয়ান লিটারের ক্ষেত্রে, কিন্তু আমাদের এখানে কি করতে হবে, five hundred M L H two গ্যাসের ভর নিতে হবে। Okay, five hundred M L H two গ্যাসের ভর, এটা কিন্তু ওয়ান লিটারের দেওয়া আছে, তাহলে কিছুই না। এবার ভ্যালুগুলো তোমরা পুট করে দাও। এসটিপি তে ফাইভ হান্ড্রেড গ্যাসের ভর কত দেওয়া আছে, সেটা হচ্ছে one point four six three four, আর এখানে এই যে five hundred M L H two গ্যাসের ভর, এটা হচ্ছে হান্ড্রেড লিটার মানে ওয়ান লিটারের জন্য আছে, আর ফাইভ হান্ড্রেড এম এল এর জন্য করতে হবে, মানে this divided by two, so zero point zero eight nine eight seven zero point zero eight nine eight seven by two. Okay, তো এটা ক্যালকুলেশন করলে তোমরা কিন্তু বাষ্প ঘনত্ব পেয়ে যাবে। এবার আরো এখানে একটা কোশ্চেন আছে যে গ্যাসটার আণবিক ভর কত। দেখো আণবিক ভর কত হয়, আণবিক ভর মানে হচ্ছে টু ইন্টু বাষ্প ঘনত্ব, তাহলে এখান থেকে যেটা পাবে অ্যান্সারটা সেটা এখানে মাল্টিপল করে দেবে, তাহলেই পেয়ে যাবে। ওটা রাফলি ক্যালকুলেট করলে থার্টি টু এর কাছাকাছি আসে, থার্টি টু পয়েন্ট সিক্স এরকম কিছু একটা আসে রাফলি ক্যালকুলেট করলে থার্টি টু পয়েন্ট সিক্স, তো এটা হয়ে যাবে two into thirty two point six. Okay, এত। তো এইভাবে তোমরা কিন্তু ক্যালকুলেশনটা করতে পারবে। ওকে, এখানে কিন্তু তোমরা এই জিনিসটা খেয়াল করবে যে এখানে কি দিয়েছে, ডেটাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কি ডেটা দিয়েছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে কিন্তু হাইড্রোজেন গ্যাসের ঘনত্বটা তোমরা ওয়ান লিটারের জন্য লিখে দিলে তাহলে কিন্তু এখানে কিন্তু মার্কস পাবে না। ওকে, তো ঠিক আছে, এরকম টাইপের তোমাদের কিন্তু অনেক রকমের নিউমেরিক্যাল আসতে পারে এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট আজকে যে যে টপিকগুলো করেছি সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রমাণ ঘনত্ব, বাষ্প ঘনত্ব, আণবিক ভর, বাষ্প ঘনত্ব, প্রমাণ ঘনত্ব, এদের মধ্যে রিলেশনস, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে নিউমেরিক্যালসও আসতে পারে। থ্রি মার্কসের কোশ্চেন এলে টু প্লাস ওয়ান আসবে। ওকে, তো চলো ঠিক আছে, মোটামুটি এই দুটো লেকচারের রাসায়নিক গণনা তোমাদের কমপ্লিট হলো। কারো কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানাবে। ওকে, আর তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনেই তোমাদের এক্সাম, তো তোমরা যত ভালো করে পড়বে তত তোমাদের কিন্তু পরীক্ষায় মার্কস আসবে। পড়া মানে not only reading, not only reading, বই পড়া মানে শুধু পড়া না, বই পড়ার সাথে সাথে তোমাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে, আন্ডারস্ট্যান্ড করার পর তোমাকে সেখান থেকে নিউমেরিক্যাল করতে হবে, ক্রিটিক্যাল টাইপ কনসেপচুয়াল কোশ্চেন করতে হবে যে তোমরা ভ্যারাইটি টাইপের কোশ্চেনগুলো পাচ্ছ কিনা। ওকে, এইভাবে তোমাদের স্টাডিটা করতে হবে। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।